COPD কি সম্পূর্ণ সারে? আজকে আমরা জানব এই তথ্যটি। নমস্কার, আমি ডাক্তার সুদীপ বণিক চৌধুরী। আজ বলবো COPD কি একেবারে সারানো যায়? COPD হলো এক ধরনের ক্রনিক ফুসফুসের রোগ, মানে দীর্ঘদিনের রোগ, যেখানে ফুসফুস একবার ক্ষতিগ্রস্ত হলে সাধারণত পুরোপুরি স্বাভাবিক হয়ে যায় না। তাহলে এর মানেটা কি? পুরোপুরি সারে না, কিন্তু খুব ভালোভাবে এটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। সঠিক ওষুধ, ইনহেলার, ব্যায়াম আর সম্পূর্ণভাবে ধূমপান বন্ধ করলে এটাকে কিন্তু কন্ট্রোলে রাখতে পারবেন। যত তাড়াতাড়ি রোগ ধরা পড়ে, কি বললাম, যত তাড়াতাড়ি রোগ ধরা পড়ে তত তাড়াতাড়ি চিকিৎসা শুরু হলে শ্বাসকষ্ট অনেক কমে যায়, দৈনন্দিন স্বাভাবিক জীবনযাপন অনেকটা ফিরিয়ে আনা যায়। আর মনে রাখুন, COPD কিন্তু শেষ নয়, সঠিক যত্নে এর নতুন জীবনের শুরু করে। আপনার অথবা পরিবারের কারো যদি শ্বাসকষ্ট থাকে তাহলে অবশ্যই নিকটস্থ মেডিসিন বিশেষজ্ঞ বা পালমোনোলজিস্ট, ফুসফুস বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন। আর এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই এটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।